তাজ ভাই, আপনার হাতে এটা কি ভাই?
ভাই দেখেন কি নিয়ে আসছি,
ভাই super light colour jeans pant.
তাও আবার ডিউরের, একদম একেবারে খুবই আনকমন ভাই,
আচ্ছা খুলেন তো ভাই, দেখি তো। আরে ভাই ওয়াশটা তো জোস, সেই একটা ওয়াশ।
একেবারে আনকমন স্ক্র্যাচ, খুব সুন্দর কাজগুলো দেখেন একবার।
আচ্ছা কালার রং কস তো ভাই গ্যারান্টি ভাই না?
100% colour guarantee, 100% colour উঠে গেলে টাকা ফেরত। এই আরেকটা ডিওরের
আরে ভাই এটা তো অস্থির, পুরোটাই এমব্রয়ডারি করা।
কাজটা দেখেন না ভাই, কাজটা পিছনে কাজটা দেখেন না, একদম ডিফারেন্ট।
হ্যাঁ আচ্ছা জোস,
প্রাইস জিজ্ঞেস করলেন না, প্রাইস তো দোকানের প্রাইস 1300 টাকা।
খুব সুন্দর। কত ভাই? না ভাই আমার ভিডিওতে অফার দিতে হবে।
অফারের প্রাইস যদি চান তাহলে মার্কেটিং করতে পারবো না কাস্টমাররা।
আচ্ছা কত?
প্রাইস ফিক্সড 1000, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
কাজটা দেখেন না ভাই, একবার পিটানো কাজগুলো, একবার কাজগুলো একবার পিটানো।
দেখেন কাজ, দেখেন বডির কাজটা দেখেন খালি, আর কিছু না।
হ্যাঁ একবার ওয়াশটা দেখেন, বর্তমানে এই ধরনের ওয়াশগুলো একদম ডিফারেন্ট। এটা কিন্তু লিভাইসের, লিভাইসের আরো সামনে নেক্সট আরেকটা ভিডিও আসতেছে, শুধু লিভাইসই থাকবে, শুধু লিভাইসই নেক্সট ভিডিও আসতেছে, শুধু লিভাইস।
খুব সুন্দর। লিভাইসের। আচ্ছা আচ্ছা,
একটা দেন ব্ল্যাকের ভিতর, ব্ল্যাক অ্যাশ, প্রাইস 1000 টাকা, 29 থেকে 36 সাইজ।
খুব সুন্দর।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে বরাবরের মতন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোমরের সাইজ দিয়ে দিবেন। আপনি যেখানে ভিডিও দেখতেছেন সেখানে মাল পৌঁছে যাবো, মাল হাতে পায়ে মাল দেখা মালের টাকা দিতে পারবেন। প্রাইস মাত্র 1000 টাকা। আর শুধু কুরিয়ার চার্জের টাকাটা আগে দিয়ে দিবেন, পাঠানোর খরচ যেটা ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে,
ওয়াশগুলো দেখেন না ভাই, অনেক জোস ওয়াশ।
অনেক জোস একটা ওয়াশ।
এগুলো কিন্তু এই ফক্সের ভাই, এই ফক্স ব্র্যান্ডের, এই যে ফক্স দেখেন সব জায়গায় খোদাই করে ফক্স লেখা আছে সব জায়গায়।
এফক্স।
প্রাইস 1000 টাকা, 29 থেকে 36 সাইজ দেওয়া যাবে। আর হচ্ছে আপনার অর্ডার করার সিস্টেম অবশ্যই আর যেটা বলা আছে নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ দিয়ে দিবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই কুরিয়ার চার্জের টাকা আগে দিয়ে দিতে হবে। আর আমাদের সব লোকেশন ঢাকা নিউ মার্কেট ভাই, Dhaka new market, new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 159 নম্বর দোকান, তিনতলায় 159 নম্বর দোকান।
ওকে,
যে কোনো দোকান জিন্স পয়েন্ট তাজভাই দোকান বললেই দেখে দিব। এই আর একটা প্যান্ট দেখেন না ভাই, কাজগুলা খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা।
সুন্দর কাজ,
প্রাইস 1000 টাকা। কালারটাকে একদম মিষ্টি কালার ভাই, খুব সুন্দর, সব কিছুর সাথে ম্যাচিং করে পরা যাবে সব কিছু।
খুবই সুন্দর কালার,
এই আর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার খুব জোস, খুবই সুন্দর। প্রাইস 1000 টাকা, প্রাইস 1000 টাকা। আর আমাদের ঢাকার ভিতর যারা আছেন অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের shop location Dhaka new market, new super market, তৃতীয় তলা, 159 নম্বর দোকানে। ব্ল্যাক যারা পছন্দ করে, কুচকুচে কালো, হ্যাঁ ঠিক আছে।
একদম কুচকুচে কালো। হ্যাঁ
ডিওরের ভাই ভাইরাল ডিজাইনটা একেবারে আনকমন, হ্যাঁ একেবারে
সেই ভাইরাল প্যান্টটা ভাই, এটা তো পুরোটাই এমব্রয়ডারি করা।
পুরাটা এমব্রয়ডারি, খুবই পুরাটা এমব্রয়ডারি। আর ভিতরে কাজগুলো দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা, স্টিচ স্টিচ কাপড়ের ভিতর 29 থেকে 36 সাইজ ভাই।
খুব সুন্দর প্যান্ট। আচ্ছা
খুবই কোয়ালিটিফুল প্যান্ট নিয়ে আসছে আজকে। আর প্রাইসটা একবার রিজনেবল প্রাইস রাখবো, সুপার লাইট কালারের ভিতর।
ভাই এই লাইট কালারটা তো ভাই একদম অস্থির।
হ্যাঁ ভাই, ব্যাক সাইডের ডিজাইনটা চেঞ্জ হতে পারে, কিন্তু কাপড় কোয়ালিটি এক পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডের ডিজাইনগুলো চেঞ্জ হতে পারে, কিন্তু কাপড় কালার কোয়ালিটি সব একদম।
ওয়াশটা ভাই মাথা নষ্ট একটা ওয়াশ।
ওয়াশটা দারুণ, ওয়াশটা একবার ইউনিক।
প্রাইস কত ভাই?
প্রাইস তো আমাদের 1300 টাকা দোকান প্রাইস, আজকে অফারে দিব, আজকে অফারে 1000 টাকা, 1000 টাকা, যেটা নেবেন,
অফারে দেন ভাই, অফারে দেন। মাত্র 1000। আচ্ছা,
যেটা নেবেন 1000 টাকা প্রাইস। সামনে ওয়াশটা দেখেন ভাই, সামনে ওয়াশটা একেবারে সুন্দর, খুবই সুন্দর স্টিচ, কাপড়গুলো স্টিচ।
অস্থির অস্থির ওয়াশ, অস্থির। ওকে,
প্রাইস মাত্র 1000 টাকায় রাখতেছি, আর কিছুদিন থাকবে 1000 টাকায়, তারপর মালের দাম হয়তো বাড়তে পারে, আমাদের প্রাইসও বাড়বে ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম
কিন্তু এখন 1000 টাকায় 29 থেকে 36 সাইজ, হোম ডেলিভারি।
হুম
আপনি যেখানে অর্ডার করবেন সেখানে আমরা পাঠিয়ে দিব। আর অর্ডার কনফার্মের সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোমর সাইজ দিবেন, আর হচ্ছে কুরিয়ার চার্জের টাকা আগে দিয়ে দিবেন, পাঠানো খরচ যেই টাকাটা। আর মাল হাতে পাইয়া মালের টাকা দিতে পারবেন।
ওকে,
মাল হাতে পাইবেন, মাল এভাবে দেখবেন, মাল দেখা মালের টাকা দিবেন, ঠিক আছে?
মাল দেখবেন, পড়বেন, বুঝবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ, তারপর টাকা দিবেন। ব্যাকসাইডের কাজটা দেখেন না, খুব সুন্দর, কোনো প্রতারণার কোনো সুযোগ নাই।
মানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই,
আর আমাদের সব লোকেশন আমরা দোকান থেকে লাইভ করতেছি, বাট আমাদের কোনো অনলাইন পেজ না যে আমরা প্রতারিত হইবেন, আমাদের ডাইরেক্ট সরাসরি দোকান থেকে। আর আমাদের সব location Dhaka new market, new সুপারের তৃতীয় তলা 159 নম্বর দোকান আমাদের।
ডিরেক্ট দোকান থেকে আপনারা পাচ্ছেন।
একবার পাচ্ছেন, মানে এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। প্রবাসী ভাইয়ের অনেক সময় ভয় থাকে, হাই আমার টাকা যাবো কিনা 150 টাকা, আসলে এরকম কোনো সুযোগই নাই, ঠিক আছে? প্রত্যেকটা কালার মাত্র 1000 টাকা।
প্রাইস থাকতেছে ভাই মাত্র 1000 টাকা।
মাল হাতে পায়ে মালের টাকা দিবেন, শুধু পাঠানো খরচের টাকা আগে দিবেন, কুরিয়ার চার্জ যেটা 150 টাকা।
ভাই এই কালারটা তো অনেক সুন্দর, খুব সুন্দর কালার,
অ্যাশ কালারটা ভাই, এটা খুব সুন্দর কালার ভাই, প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল। প্রাইস 1000 টাকা। আর সাইজ 29 থেকে 36 সাইজ, প্রত্যেকটা কাপড় কালার স্টিচ।
খুবই স্ট্যান্ডার্ড কালার,
আর এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, রং কস যাবে না। প্রত্যেকটা কাপড়ই খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর ইতিহাসের সেরা ব্ল্যাক ডায়মন্ড ভাই, চায়নাটা একবার কুচকুচে কালো, ফর্মাল ইউজ করার জন্য যারা অফিসিয়াল ফর্মাল ইউজ করতে পারেন, একবারে অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড যেটা চাইনিজটা, রং যাবে 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
একদম কুচকুচে কালো। হ্যাঁ, এই যে একদম কুচকুচে কালো যারা চাচ্ছেন, হ্যাঁ রং যাবে না, না প্রাইস?
আজকে পর্যন্ত প্রাইস 1000 টাকা ভাইয়া।